রোজ সকালে উঠে পঁচিশ কিলোমিটার দৌড়াবো, আর যেদিন বরফ পড়বে সেদিন পঞ্চাশ কিলোমিটার দৌড়াবো। এটা আমার কোনো মন গড়া কথা নয়, এটি বলেন the strongest mindset in the world Devid Goggins.
My name is Devid Goggins.
Man on the planet and one of the greatest endurance athletes of all time.
Devid Goggins.
Dave Goggins.
Devid Goggins.
যেই জিনিসটার কাছে আমরা প্রতিনিয়ত হেরে চলেছি সেটি তিনি জয় করেছেন, আর তা হলো আমাদের মাইন্ড। ডেভিড গগিন্সকে বলা হয় ওয়ার্ল্ডের সবথেকে strongest mindset and discipline person, কারণ তিনি তার মাইন্ডকে কন্ট্রোল করে হাজারো অসম্ভব কাজগুলিকেও সম্ভব করে দেখিয়েছেন। ডেভিড আমেরিকান নেভির সবথেকে টাফেস্ট ট্রেনিং কমপ্লিট করার সাথে সাথে আর্মি রেঞ্জার স্কুল ও আমেরিকান টেকনিক্যাল এয়ার কন্ট্রোলারের ট্রেনিংও কমপ্লিট করা প্রথম ব্যক্তি।
Force Tactical Air Controller Training.
They don't know me, son.
এছাড়াও ষাটটিরও বেশি আলট্রা ম্যারাথনে দৌড়ে র্যাঙ্কও করেছেন। ডেভিড এখানেই থেমে থাকেননি, টানা সতেরো ঘন্টায় চার হাজার তিরিশটি পুল আপস মেরে তিনি ওয়ার্ল্ড রেকর্ড নিজের নামে গড়ে তুলেছেন। এখানে অবাক করা বিষয় হলো, ডেভিড এই সমস্ত কারনামা সেই পরিস্থিতিতে করেছেন যখন তার হার্টে একটি ফুটো ছিল। একবার একটা আলট্রা ম্যারাথনে একশো বারো মাইল দৌড়ের পর যখন তার ইউরিন থেকে ব্লাড ফ্লো হতে থাকে এবং লেগ বোন ড্যামেজ হয়ে পড়ে, সবাই তাকে থেমে যেতে বলাতেও ডেভিড তার রানিং কন্টিনিউ রাখে এবং একশো ষাট মাইল সেই ম্যারাথনটি তিনি কমপ্লিট করেছিলেন। পরে একটি ইন্টারভিউতে তিনি বলেন, এই কঠিন পরিস্থিতিতে তার শরীর তাকে বারবার থেমে যেতে বলছিল, বাট তিনি স্থির করে ফেলেছিলেন তার মূল লক্ষ্য।
To find out limits to myself.
এই সব কিছুই তিনি পসিবল করতে পেরেছেন তার স্ট্রং মাইন্ডসেট এবং হান্ড্রেড পারসেন্ট ডিসিপ্লিন দিয়ে। ডেভিডের শুরু হয় ঠিক এখান থেকে। একশো পঞ্চাশ কেজি এই মানুষটাই ছিল আজকের Devidgoggins. আমরা কোনো কাজে যখন অসফল হই তখন নিজের ভুলগুলিকে লুকিয়ে অন্য বাহানা খুঁজতে শুরু করি। এখানে কাজে আসে ডিসিপ্লিন কিং ডেভিড গগিন্সের first law, accountability mirror. David যখন অতিরিক্ত মোটা ছিল, আয়নার সামনে দাঁড়িয়ে তিনি নিজেকেই এর জন্য দায়ী করতেন, কারণ অ্যাকাউন্টেবিলিটি থেকেই শুরু হয় রেসপন্সিবিলিটি এবং রেসপন্সিবিলিটি থেকেই সম্ভব পসিবিলিটি। আমরা যদি ডেভিড গগিন্সের কোনো ওয়ার্ম আপ ভিডিও দেখি তখন লক্ষ্য করব তিনি ওয়ার্ম আপ করতে করতে নিজেকেই যেন কি বলতে থাকেন।
They don't know me, son.
Get it. eighteen.
They don't know me, son.
ডেভিডের মতে কোনো কিছুতে যদি হান্ড্রেড পারসেন্ট ডিসিপ্লিন ও কনসিস্টেন্সি দেওয়া যায় তাহলে অসম্ভব কাজকেও সম্ভব করা যেতে পারে। আসলে আমাদের হিউম্যান বডিকে হান্ড্রেড পারসেন্ট কন্ট্রোল করে আমাদের ব্রেন। তাই তিনি বলেন কোনো কাজ করার আগে সবার প্রথমে মেন্টালি স্ট্রং হওয়া জরুরি।
David second law, quit your comfort zone. Comfort জোনে থেকে থেকে আমরা আমাদের পোটেনশিয়াল পাওয়ারকেই ভুলে গেছি। অন্যের ওপর দোষ চাপানো, ফ্যামিলি রিজন, অযৌক্তিকর বাহানা দিয়ে আমরা কোনো কাজ থেকে সহজেই গিভ আপ করে নিই। ভিডিও শুরুতেই ডেভিডের বলা কোটসটি যদি আমরা বোঝার চেষ্টা করি, দেখব তিনি আমাদের পুরো উল্টো কাজটি করেছেন। কোনো কাজে মন না লাগলে সহজেই গিভ আপ করলে কখনোই সাকসেস অ্যাচিভ করা যাবে না। ডেভিড স্যার যে কোনো কাজে হান্ড্রেড পারসেন্ট ডিসিপ্লিন মেনটেন করে এই সমস্ত অ্যাচিভ করতে পেরেছেন। The third law, callusing the mind. আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যারা দিনমজুর বা ফিজিক্যালি হার্ডওয়ার্ক করেন তাদের হাতে এক ধরনের শক্ত কড়া পড়ে যায়, আর এটা হয় একই ব্যথা এক জায়গায় বারবার পাওয়ার ফলে। তখন সেই জায়গায় আর আঘাত করলেও ব্যথা লাগে না। এই সেম জিনিসটাই গগিন্স তার মাইন্ডের সাথে অ্যাপ্লাই করেছেন। নিজের মাইন্ডকেও এক্সট্রা টাস্ক দিতে দিতে হাতের মতো ব্রেনেও একটা ক্যালুজিং বা শক্ত আবরণ তৈরি হয়ে যায়। তখন কোনো কাজই আর করতে ভয় লাগবে না। সবশেষে তার কাছ থেকে শেখা যায় যে কোনো কাজে সাকসেসের জন্য ডিসিপ্লিন, কনসিস্টেন্সি ও স্ট্রং Mindset সবার প্রথমে প্রয়োজন।